সরকারিভাবে 44,850 টাকা খরচে বিদেশে যেতে পারবেন এবং 56,350 টাকা খরচে আপনারা রাশিয়ায় যেতে পারবেন। রাশিয়ায় জব CIRCULAR এর অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে থাকবে, সেখানে আপনি টাচ করে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। এখানে কিন্তু আমাদের কয়েক হাজার জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। যেহেতু আমাদের সরকারিভাবে কম খরচে রেমিটেন্স যোদ্ধাদের প্রতি সপ্তাহে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়, এজন্য কিন্তু আমাদের প্রতি সপ্তাহে হাজারো জব CIRCULAR পাবলিশ করা হয়। এখানে প্রবেশ করলে দেখবেন অসংখ্য জব CIRCULAR, এখানে আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। এই যে রাশিয়া জব CIRCULAR, অনেকে কমেন্টে মন্তব্য করেন যে আপনারা খুঁজে পাচ্ছেন না কোথায় এই জব CIRCULAR. অবশ্যই আপনাদেরকে মনোযোগ দিয়ে খুঁজতে হবে। আমাদের সকল আপডেটটি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে এখন A to Z প্রক্রিয়া দেখিয়ে দেবো কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আজকে জব CIRCULAR দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 4/8/2025 তারিখে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। 4 তারিখ আজকে লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। তো পদের নাম প্রথমেই আপনাদেরকে পদের নাম জানিয়ে দেওয়া হবে। পদের নাম টেইলার, পদের নাম এমব্রয়ডার, পদের নাম কাটার। এই যেখানে দেখতে পাচ্ছেন পদের নাম অসংখ্য জব CIRCULAR ভিতরে। পদের নাম ক্লিনার, পদের নাম কন্ট্রাক্টর, কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম কন্ট্রাক্টর, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম প্লাস্টার টাইলস মিস্ত্রি, পদের নাম ইজিজি হাউসকিপিং, পদের নাম স্কেলাইং ট্রেডিং অ্যান্ড প্রুফেটারিয়ান, পদের নাম মেশন রাজমিস্ত্রি, পদের নাম কাটারম্যান, পদের নাম কার্পেন্টার, পদের নাম ড্রাইভার, পদের নাম ক্লিনার, পদের নাম টেইলর, টেইলার্স কাজ করতে হবে, পদের নাম এমব্রয়ডারিয়ার, এমব্রয়ডারিয়ার আছে একটা কাজ আছে গার্মেন্টস সেক্টরে কাজ করতে হয়, পদের নাম টেইলর, পদের নাম গ্রাস কাটার, পদের নাম ওয়েল্ডার, পদের নাম স্প্রে পেইন্টার, পদের নাম জেনারেল হেল্পার, পদের নাম ওয়েল্ডিং, পদের নাম জেনারেল লেবার, পদের নাম জেনারেল লেবার, পদের নাম বারবেন্ডার, পদের নাম ফেব্রিকেটর, পদের নাম মেশন রাজমিস্ত্রি, পদের নাম মেটাল হুল শিপ হুল অ্যাসেম্বলার, পদের নাম ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার। এখানে কিন্তু অসংখ্য জব CIRCULAR আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি যে কাজ জানেন ওই কাজে অ্যাপ্লাই করার চেষ্টা করতে হবে। অ্যান্ড আরেকটি বিষয় হচ্ছে, যারা কোনো কাজ জানে না, আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে জাপানি ভাষা, কোরিয়ান ভাষা, রাশিয়ান ভাষা, ইংরেজি ভাষা, সকল ভাষা, অ্যারাবিক ভাষা শিখিয়ে বিদেশে নেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। তো এখন আপনাদেরকে মূল আলোচনায় আসি, এখন আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করবেন এই প্রসেসটি দেখে নেন। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। এগুলো জেনে রাখবেন, কারণ ইন্টারভিউর সময় এরকম বেসিক প্রশ্নগুলো আসে। সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। কোম্পানির নাম দেওয়া আছে এলুরা টেক্সটাইলস অ্যান্ড টেইলরিং, পদের নাম টেইলর, পদের নাম এমব্রয়ডারিয়ার, পদের নাম কাটারম্যান। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে, তবে 52 বছর পর্যন্ত কর্মী নিয়োগ দেওয়া হয়। পদের নাম স্কেলিং ট্রেডিং কোম্পানি, পদের নাম ব্রুহ প্যাটার্নিয়ান, বয়স হতে হবে 18 থেকে 45 বছর এর ভিতরে। আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে।
নেক্সট জব CIRCULAR, সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম, কোম্পানির নাম পেডসিনান তার ঐদেশি ভাষায় লেখা। পদের নাম জেনারেল লেবার, বিশেষ করে সাধারণ কর্মী। পদের নাম ওয়েল্ডার, পদের নাম স্প্রে পেন্টার, পদের নাম গ্রাস কাটার, পদের নাম জেনারেল হেল্পার, কোম্পানির নাম নূর SDN BSD, পদের নাম ক্লিনার, পদের নাম ড্রাইভার, পদের নাম কার্পেন্টার, পদের নাম মেশন, পদের নাম জেনারেল লেবার, পদের নাম ব্রুফ বিজ্ঞান, পদের নাম টাকুয়ান সিম্যান, পদের নাম টুকাং প্লাস্টার, পদের নাম প্লাস্টার, পদের নাম মেশন রাজমিস্ত্রি, পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম জেনারেল লেবার। বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে। এখানে স্পষ্ট লেখা আছে, দেখতে পাবেন এখানে 18 থেকে 55 বছরের ভিতরে। এই যে এখানে 18 থেকে আমরা 50 এবং 55 বছর পর্যন্ত কর্মী নিয়োগ দিয়ে থাকি। যাদের বয়স 55 বছরের ভিতরে তারা বিদেশ যেতে পারবেন যে কোনো মুহূর্তে। এখন এখানে যেতে কয় টাকা খরচ হবে এবং আবেদন প্রক্রিয়া দেখানো হবে। আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। এখন কয় টাকা খরচ হবে এবং কি কি বিষয়, আপনি কি কি ডকুমেন্টস সাথে নিয়ে ইন্টারভিউর সময় আসতে হবে সেগুলো দেখিয়ে দেওয়া হবে। ইন্টারভিউ বেসিক একটা হালকা জিনিস, আপনার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে আপনি কি কাজ জানেন। এখানে ভয়ের কোনো কারণ নেই। আপনার দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে। কোম্পানি আপনার থাকার ব্যবস্থা করে দেবেন, যেহেতু রেমিটেন্স যোদ্ধা আপনি খাওয়া কর্মীকে বহন করতে হবে, কারণ বিভিন্ন কান্ট্রির কর্মীরা এখানে থাকেন, এজন্য খাওয়া আপনাকে বহন করতে হবে, আপনি যাতে স্বাস্থ্যসম্মত নিজের মন মতো খাবার খেতে পারেন। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যেহেতু আপনি রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশ সরকারের সরকারি সেনাবাহিনী, নৌবাহিনীর মতো আপনাকে রেমিটেন্স যোদ্ধাদেরও কিন্তু এরকম একটা ব্যবস্থা করা হবে। এখন আপনার অ্যাপ্লাই করতে করতে কি কি ডকুমেন্টস লাগবে, এখানে লেখা আছে স্পষ্ট: যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট কাজের উপর আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি এবং মালয়েশিয়ার যারা মালয় ভাষা জানে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ আপনাদেরকে কয় টাকা খরচ করতে হবে। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হবে। তখন যখন আপনার VISA আসবে, বিমানের টিকিট হাতে পাবেন। সরকারি ব্যাংকে, সোনালী ব্যাংক হোক বা অন্যান্য যে ব্যাংক হোক, সরকারি ব্যাংক হলেই চলবে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখানো হবে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে থাকবে, সেখান থেকে সরাসরি এখানে আসবেন। এখানে আসলে আমাদের যেহেতু প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হয়, এজন্য এখানে প্রতি সপ্তাহের জব CIRCULAR একসাথে দেওয়া হয়। তো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করবেন।
আপনারা কমেন্টে অযথা ভুল বা গালিগালাজ কোনো মন্তব্য লিখবেন না কাউকে নিয়ে, সে যেই হোক। এটা কিন্তু আপনার রুলস ভঙ্গ করে। আপনি একজন দক্ষ কর্মী, আপনি বিদেশ যেতে ইচ্ছুক, আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন BANGLADESH এ যেখানে সেখানে থুতু বা চিপডি বা যে কোনো কিছু ফেলেন, বিদেশের মাটিতে গিয়ে এমন এমন কান্ট্রি আছে যেখানে আপনি যেখানে সেখানে ময়লা ফেললে জরিমানা করা হবে এবং আপনাকে শাস্তি দেওয়া হবে, ঠিক আছে? এজন্য কিন্তু আপনি সঠিক তথ্য জানার জন্য আপনার সঠিক বুঝে শুনে শিক্ষিত মানুষের মতো কাজ করবেন। আপনি যদি অশিক্ষিত হন, আপনি কোনো শিক্ষার কোনো যোগ্যতা নেই, তাহলে আপনি কিন্তু বিদেশ যেতে পারবেন আমাদের মাধ্যমে। সরকারিভাবে বিভিন্ন পদে এমন এমন পদ আছে যেখানে আমাদের কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, যেমন লেবার, তারপর অন্যান্য ক্ষেত্রে কৃষিকাজ, এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তো এখানে আপনার পছন্দের জব CIRCULAR টি আপনি সুন্দর করে খুঁজবেন। হয়তো আপনি চাচ্ছেন ড্রাইভারে অ্যাপ্লাই করবেন। ড্রাইভারে অ্যাপ্লাই করার জন্য আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আগে রেজিস্ট্রেশন করে আসতে হবে। রেজিস্টারের জন্য আপনি কি করবেন, আমাদের এখানে রেজিস্টার করবেন, এখানে টাচ করবেন। টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ থাকবে। স্টেপ চারটি হলো personal information, passport details, work experience and family details. এই চারটি স্টেপ আপনাকে সুন্দর করে ফিল আপ করার চেষ্টা করতে হবে। এখানে ফুল নেম, পার্সোনাল ইনফরমেশনে দেওয়ার চেষ্টা করবেন অ্যান্ড এখানে এনআইডি কার্ড অনুযায়ী ডকুমেন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, একাডেমিক কোয়ালিফিকেশন দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন অ্যান্ড এখানে আপনি যে যে ঠিকানা আছে সকল ডকুমেন্টস সুন্দর করে ফিল আপ করার চেষ্টা করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে অ্যান্ড প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন। দেন ফটো এখানে click upload passport size image এটা দেওয়ার চেষ্টা করবেন। ক্লিক আপলোড ইমেজ দিয়ে আপনার যে PASSPORT সাইজের পিকচার আছে ওইটাকে আপলোড দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 2-তে চলে আসবেন। এখানে দেখতে পাবেন PASSPORT ডিটেলস, এখানে PASSPORT এর যত তথ্য আছে সবগুলো এখানে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করবেন। PASSPORT ফার্স্ট ইমেজ, এখানে ক্লিক আপলোড ইমেজ দিবেন। ক্লিক আপলোড ইমেজ দেওয়ার পর এখানে আপনার PASSPORT এর ফার্স্ট পেজের একটি ইমেজ আছে, ওইটা আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তারপর do have any previous passport, আপনার যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং 3-তে চলে আসবেন। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু ডকুমেন্টস দিবেন। আপনাদের যদি সরকারি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট প্রয়োজন হয়, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি এটা নিয়ে নিতে পারবেন। দেন চলে আসবেন স্টেপ নং 4-এ ফ্যামিলি ডিটেলস। ফ্যামিলি ডিটেলসে আপনি অবশ্যই এখানে ফ্যামিলির যে ডকুমেন্টসগুলো আছে এখানে দেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে in case of emergency phone number, যেটা আপনাকে জরুরি ভিত্তিতে আমাদের BANGLADESH সরকার কর্মকর্তাগণ যোগাযোগ করবেন যে বিদেশ যাওয়ার ব্যাপারে, এটা দেওয়ার চেষ্টা করবেন। ফোন নাম্বার আপনার পিতা মাতা বা ওয়াইফের ফোন নাম্বার দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো শো করবে আপনার সামনে। এখন আপনি যে কোনো পদে অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য হয়েছেন। এখন আপনি কি করবেন, জাস্ট অ্যাপ্লাইতে টাচ করতে হবে। আপনি হয়তো বা যাচ্ছেন আপনি ড্রাইভার বা ওয়েল্ডিং অথবা রাজমিস্ত্রি পদে বা রং মিস্ত্রি পদে অ্যাপ্লাই করতে। এখানে অ্যাপ্লাইতে হালকা টাচ করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেস বা সাবমিটেড কমপ্লিট দেখাবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে সরকারিভাবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করে রাশিয়া বা অন্যান্য কান্ট্রিতে যেতে পারবেন।
আর যারা ইতিমধ্যে বিদেশে গিয়েছেন আপনারা অবশ্যই আপনাদের আত্মীয়স্বজন প্রতিবেশীদেরকে আমাদের চ্যানেল সম্পর্কে জানিয়ে দিবেন, এখান থেকে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেবেন। আপনারা বেসরকারিভাবে অনেকে যাওয়ার চেষ্টা করেন, তবে সরকারিভাবে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা বেসরকারিভাবে যে কোনো মুহূর্তে যেতে পারবেন। আগে সরকারিভাবে ট্রাই করতে হবে সম্পূর্ণ ফ্রিতে যাওয়ার জন্য। অ্যান্ড আর কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে দিবেন। অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছে, দেশে এবং বিদেশে আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে অ্যাপ্লাই করতে সমস্যায় পড়েন। যদি অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ফোন দিবেন। তবে ফোনে যদি রিসিভ করতে আপনাদের লেট হয়, হয়তো বাংলাদেশ সরকারের সকল জেলায় আমরা কাজ করে থাকি সরকারিভাবে, সেহেতু আপনি অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দিবেন, তারপর ফোন দিবেন। ধন্যবাদ।